নন্দীগ্রাম নামটি শুনলেই যেন আনন্দের আভাস মেলে আপন মনে। কেন একটি প্রশাসনিক অঞ্চলের নাম হলো নন্দীগ্রাম, প্রশ্ন উঠতেই পারে। এ প্রশ্নের উত্তর জানতে একটু ইতিহাসের পাতায় নজর রাখা যাক। জানা যায়, অযোধ্যা রাজা এর দ্বিতীয় স্ত্রী নন্দিনীর পৈতৃক নিবাস ছিল এ এলাকায়। রানীর সৌজন্যেই রাজা দশরথ এই এলাকার নাম রাখেন নন্দিনীর গ্রাম। পরবর্তীতে মানুষের মুখে এই নন্দিনী গ্রামটি নন্দীগ্রাম নামে স্থান দখল করে। নন্দীগ্রাম এখন শুধু গ্রাম নয়, এটি একটি উপজেলা মানচিত্র। শুধু তাই নয়, বগুড়া জেলার দ্বিতীয় সর্ববৃহৎ উপজেলা এই নন্দীগ্রাম। ব্রিটিশ শাসন আমলে উপজেলার বৃহত্তর রাজশাহী জেলার নাটোর মহকুমার সিংড়া থানার অন্তর্ভুক্ত ছিল এই অঞ্চল। এই এলাকার সন্ত্রাসী বৃদ্ধির প্রেক্ষিতে উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ সরকার এখানে একটি পুলিশ ক্যাম্প স্থাপন করেন, যা উনিশশো সাঁইত্রিশ সালে পাঁচটি ইউনিয়নের সমন্বয়ে থানা ঘোষণা করা হয়। এরপর স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে নন্দীগ্রাম থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। প্রায় শত বছর আগের প্রতিষ্ঠিত নন্দীগ্রাম থানা এখন নিজ গুণে সেজেছে নতুন রূপে। বগুড়া জেলা সদর থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত নীল আকাশের উত্তরীণ মায়াময় ভূখণ্ডে নন্দীগ্রাম থানা বা নন্দীগ্রাম উপজেলা। নন্দীগ্রাম উপজেলার আয়তন দুইশো পঁয়তাল্লিশ দশমিক দুই দুই বর্গ কিলোমিটার। এর প্রশাসনিক অঞ্চল মোট চারশো পঁয়তাল্লিশটি গ্রাম, দুইশো পঁয়ত্রিশটি মৌজা, পাঁচটি উপজেলা, একটি পৌরসভা ও একটি থানা নিয়ে গঠিত। বৃহত্তর এই জনপদে বসবাস করে প্রায় দুই লক্ষাধিক মানুষ। এই বৃহৎ জনগোষ্ঠী নানা পেশার সাথে জড়িত, তবে প্রায় আশি ভাগ মানুষ কৃষির ওপর নির্ভরশীল। নন্দীগ্রাম যেহেতু একটি পল্লী জনপদ, তাই এখানে শিল্প কারখানা নাই বললেই চলে। তবে এলাকা জুড়ে ক্ষুদ্র শিল্পের উপস্থিতি বেশ রয়েছে। বর্তমানে নন্দীগ্রামে বসবাসকারী মানুষের মধ্যে হিন্দু সম্প্রদায়ের উপস্থিতি বেশি নয়। পরিসংখ্যান মতে প্রায় পঁচাশি শতাংশ মুসলিম, পনেরো শতাংশ হিন্দু ও অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে তাদের প্রিয় ভূমি এই নন্দীগ্রামে।
তাদের মধ্যেও নাই কোনো দাঙ্গা ও জঙ্গি তৎপরতা। এখানকার মাঠঘাট, হাট বাজার সবই আপন মায়ায় কাছে টেনে নন্দীগ্রামবাসীকে আঁকড়ে ধরেছে। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। নন্দীগ্রামে রয়েছে আরও কয়েকটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, তার মধ্যেও উল্লেখযোগ্য হল মনসুর হোসেন ডিগ্রি কলেজ। এই কলেজটি স্থাপিত হয় উনিশশো সাতষট্টি সালে। এই কলেজ প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম মনসুর হোসেন। আরও রয়েছে সরকারি মহিলা ডিগ্রি কলেজ, এটি স্থাপিত হয় উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে। ও রয়েছে নন্দীগ্রাম মডেল পাইলট উচ্চ বিদ্যালয়, এটি স্থাপিত হয় উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এবং কাজী আব্দুল ওয়াজেদ বালিকা উচ্চ বিদ্যালয় সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।